আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আর্টস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সুইজ লোনের সব থেকে হিটলিস্ট কালেকশনগুলো আমরা দেখাচ্ছি এবং আমাদের হাতে অলরেডি হিউজ পরিমাণ কালেকশন আছে যেগুলো অফার প্রাইজে পাচ্ছেন, একদম রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন। যে জমজম সুইজ লোনগুলো আপনাকে হোলসেল কিনতে হবে মিনিমাম 850-900 টাকা, সেটা আপনি হোলসেল প্রাইস পাচ্ছেন 750 টাকায়। তো কেন মিস করবেন, দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। ওড়নাগুলো মাশাআল্লাহ চমৎকার। অনেকের কাছে কনফিউশন হতে পারে এর যে ওড়নাগুলো হয়তো বা ছোট হতে পারে, তো আমরা ওড়নাগুলো দেখাই দিই আপনাদেরকে কত বড়। দেখেন একদম মানে আসলে ক্যামেরাতেও কিন্তু আটবে না, এত বড় নামাজি ওড়না। এগুলো কিন্তু সম্পূর্ণ নামাজি ওড়না। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে। প্রাইসটা থাকবে 750 টাকা, কিন্তু আপনাকে মিনিমাম 4 পিস নিতে হবে। অর্থাৎ যে কোনো আইটেম থেকে নয়, শুধুমাত্র জমজমটাই 4 পিস নিতে হবে মিক্সড করে। আপনি যে কোনো সেম কালার বা সেম ডিজাইন নেওয়া লাগবে এমন কোনো বিষয় নয়, ইচ্ছা মতো 4 পিস নিতে পারবেন। এই ড্রেসটা চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়া হচ্ছে এবং এই ড্রেসগুলো আপনি যে কোনো জায়গায় যাবেন 750 টাকা নয়, 900 টাকার নিচে আপনাকে কেউ দিবে না, সেটা আপনি পাচ্ছেন মাত্র 750 টাকায় বিগ একটা ধামাকা অফারে। তো আমি বলি কি, মিস করবেন না, একটু দ্রুত করে নেবেন। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা অনায়াসে খুশি থাকবেন এবং কালেকশন থাকবে অনেক বেস্ট কালেকশন, 100% কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার লং থাকবে 47+ এবং প্রত্যেকটার বডি কিন্তু ফ্রি সাইজ থাকবে। সালোয়ারটা পাক্কা 2.5 গজ পাবেন, এখানে কোনো মিক্স থাকবে না। আর একদম কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। ওড়নাটা তো মাশাআল্লাহ নামাজি ওড়না, মিস করার মতো প্রোডাক্ট না, আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো product, best product, 100% quality সম্পন্ন প্রোডাক্ট। মাত্র 750 টাকা হোলসেল প্রাইসে মিনিমাম 4 পিস নিতে হবে আপনাকে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক চমৎকার, 100% কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টটা আমার কাছে মনে হয় কেউ মিস করবেন না, একটু দ্রুত করে নেবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। এত চমৎকার এই ড্রেসগুলা যে সত্যি যারা অনলাইনে বিশেষ করে অর্ডার দিচ্ছে তারা জানে যে কি কোয়ালিটি বা কি ড্রেস আমরা দিচ্ছি। একদম খুশি থাকার মতো একটা প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। যার যেখান থেকে যে পজিশন থেকে লাগবে একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন, অথবা আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে দেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেন, অথবা আমাদের কাছে ছবি চাইলে আমরা খোলা ছবি দিয়ে দিব আপনাদেরকে, আপনারা সেই ছবিগুলো দেখে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।
মিনিমাম 4 পিস নেওয়া লাগবে। আপনি 1-2 পিস নিলে কিন্তু 750 টাকায় পাবেন না, আপনাকে 800 টাকায় নিতে হবে। তো 100% এই কোয়ালিটি সম্পূর্ণ জমজমগুলো, সুইজ লোনগুলো নিতে হলে অবশ্যই খুব দ্রুত করে যোগাযোগ করতে হবে, নতুবা আপনি কিন্তু পরবর্তীতে এই ড্রেসগুলো, সেম ড্রেসগুলোই আপনাকে 850-900 টাকায় নিতে হবে। এই ড্রেসগুলো কিন্তু অফার প্রাইজে দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ খুশি থাকার জন্য। শুধুমাত্র স্টকটা ক্লিয়ারেন্স এবং যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টের উপরে, এর বাইরে যখন আপনি চাইবেন বা নতুন প্রোডাক্ট যখন এগুলো আসবে, এগুলো কিন্তু সেম প্রাইজে থাকবে না। মাশাআল্লাহ অনেক চমৎকার কাপড় কোয়ালিটি, 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এবং যারা নিয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে দিবেন যে যে কাপড়টা নিচ্ছেন বা যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিচ্ছি আসলে আপনারা খুশি আছেন কিনা বা সালোয়ারের কাপড় কোয়ালিটিটা কেমন। ইনশাল্লাহ খুশি থাকবেন, কালেকশন থাকবে বেস্ট কালেকশন, একদম রিজনেবল একটা প্রাইসে। মাশাআল্লাহ দেখেন অনেক চমৎকার ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। এই প্রোডাক্টটা এই প্রাইসের নয়, আমি বলবো মিস না করে একটু দ্রুত করে নেওয়ার চেষ্টা করবেন। 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল একটা প্রাইসে, মাত্র 750 টাকা হোলসেল প্রাইস, রিটেল প্রাইসে 800 টাকা। এক পিস দুই পিস নিলে 800 টাকা দিতে হবে, মিনিমাম 4 পিস নিতে হবে, সেম ড্রেসটাই আপনাকে 4 পিস নিতে হবে। তো মিস না করে দ্রুত করে অর্ডার করে ফেলেন। 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনি পারচেস করার সুযোগ পেয়ে যাবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ বেস্ট এবং ইউনিক কালেকশন আপনারা আরএস ফ্যাশন থেকে অলওয়েজ পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।